নদিয়া শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের বাড়িতে একই সাথে দেখা করতে এলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী ও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। দেশের নিরাপত্তা নিয়ে কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। দেশের মধ্যে যারা জঙ্গিদের প্ররোচনা দিচ্ছে তাদের খুঁজে বের করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে কেন্দ্র সরকারকে। আবার পাল্টা দাবি অধীর রঞ্জন চৌধুরীরও, পাকিস্তানের জঙ্গিরা এইভাবেই বারে বারে রক্তাক্ত করেছে ভারতের সৈনিকদের। ভারত সরকারের উচিত এই মুহূর্তে জঙ্গিদের নিষ্কাশন করা দেশের সুরক্ষার স্বার্থে। শুধু বৈঠক করলে হবে না, সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে কেন্দ্র সরকারকে। শুক্রবার সন্ধ্যায় নদিয়ার তেহট্টের পাথরঘাটা গ্রামের শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়িতে যান আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী ও কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এরপর ঝন্টু শেখের স্ত্রী ঝুম্পা শেখের সাথে কথা বলেন এবং বর্তমান পরিস্থিতিতে পরিবার কি অবস্থায় রয়েছে তার খোঁজ খবর নেন। উল্লেখ্য, গত মঙ্গলবার কাশ্মীরে জঙ্গিদের সাথে গুলির লড়াইয়ে নিহত হয়েছেন বাঙালি বীর সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। এরপরে মর্মাহত গোটা পরিবার, গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। ঝন্টু শেখের পরিবারের একটাই দাবি, বদলা চাই। এবার ঝন্টু শেখের পরিবারের পাশে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী এবং নওশাদ সিদ্দিকী করলেন একই দাবি। দুই নেতাই দেশের সুরক্ষা নিয়ে দোষারোপ করলেন কেন্দ্রীয় সরকারকে।
যতই এরা বলুক না কেন, 370 বিলোপের পরে নাকি কাশ্মীরে শান্তি ফিরেছে, নোটবন্দি পরে নাকি জঙ্গিদের কোমর ভেঙেছে। দুর্ভাগ্য আমাদের, গত 2 দিন আগে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, সেটাকে আটকাতে এই মোদি অমিত শাহজির দ্বারা যে বিজেপি সরকার চলছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কাশ্মীরের মানুষ রাস্তায় নেমেছে, যে সন্ত্রাস সংগঠিত হয়েছে এর বিরুদ্ধে নেমেছে। এটা আমাদের প্রত্যেকের জন্য একটা পজিটিভ। গত 35 বছরে যেভাবে কাশ্মীরের মানুষ বন্ধ আমরা অনেক দেখেছি, কিন্তু সাধারণ পর্যটকের ওপরে যেভাবে হামলা হয়েছে, যেভাবে সন্ত্রাস সে আক্রমণ হয়েছে, এর প্রতিবাদে যেভাবে রাস্তায় নেমেছে, এটা আমাদের প্রত্যেককে কিন্তু ভাবাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই হামলাকে কেন্দ্র করে ধর্মীয় বিভাজনে ব্যস্ত কেন্দ্রের বিজেপি সরকার যেমন এবং বিভিন্ন জায়গায় বিজেপিরা, কিন্তু সাধারণ মানুষকে এই প্রশ্ন তোলার মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে যে ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকে, তারপরেও কিভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে সন্ত্রাসী কার্যকলাপ চালালো ওই সমাজ বিরোধীগুলো, মানবতার বিরোধী খুনিগুলো। ওই খুনিগুলোকে খুঁজে বার করতে হবে। সে পাকিস্তানে যে লুকোক আর আফগানিস্তান আর আমেরিকায়, একটা খুনি না ছাড় পায়। যে খুনির মধ্যে 25-এর ওপরে আমার ভাইকে খুন করেছে, আমার এক ভাই ঝন্টু ভাইকেও যারা খুন করেছে, একটাও না ছাড় পায়। খুঁজে
আমরা তো চাইছি বদলা, প্রতিশোধ। শুধু 26 জনের নয়, পাকিস্তান এবং পাকিস্তানের জঙ্গিরা এইভাবেই ভারতবর্ষকে রক্তাক্ত করছে বছরের পর বছর, দশকের পর দশক।
আর একটু পিছিয়ে নাও না অনুপম দা।
আজকে এই যে যেমন 26 জনের পহেলগাঁওয়ে পর্যটকদের জন্য আমাদের দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, বেদনা হচ্ছে, ঠিক একইভাবে একটা তরতাজা যুবক দেশকে রক্ষা করতে, আমাকে আপনাকে বাঁচাতে এই নদিয়া থেকে গিয়ে কাশ্মীর সীমান্তে তারা গিয়ে প্রাণ দিল, উধমপুরে প্রাণ দিল, তারা শহীদ হলো। সে প্যারা কমান্ডো ছিল, কই ছোটখাটো ব্যাপার ছিল না।
তার অসুবিধা নেই স্যার।
আজকে দেশকে রক্ষা করতে গিয়ে সে প্রাণ দিল, শুধু তাই নয়, তার নিজের ভাই আরেকজন, সেও দেশ রক্ষার্থ ওখানে মোতায়েন আছে। আমরা এই ভারতবর্ষে বসবাস করি, তাই এই ভারতবর্ষকে রক্ষা করার জন্য ভারত সরকার যত রকমের ব্যবস্থা গ্রহণ করার করুক, কিন্তু করতে হবে কিছু।